তাই কি না? তার বাইরে অন্যদের না। তা আসলে আমাদের মনে করা উচিত যে আমাদের টাইম বেশি নেই, যে কোনো মুহূর্তে। শঙ্করাচার্য একটা শ্লোক বলছেন, নলিনী দল জলমতি তরলম তদবধি জীবনয় অতিশয় চপলম ক্ষণমিয় সজ্জন সঙ্গতি রেখা ভবতি ভবার নবনে তরণী নৌকা। পদ্ম পাতায় জল রাখলে কেমন হয় দেখেছেন? এই যে সামনে পদ্ম পাতা আছে, আমাদের বাইরে দেখছিলাম সুন্দর পদ্ম পাতা। পদ্ম পাতা বা কচুর পাতাতেও রাখলে বুঝতে পারবেন, জল রাখলে কি করে। আমাদের জীবনটাও ঠিক সেই রকম। কমল দল জল জীবন টলমল ভজহ হরিপদ নীতিরে। পদ্ম পাতার জলের মতন আমাদের জীবন, যে কোনো মুহূর্তে বল হরি। কাকে যে বিমানে তুলবে কোনো ঠিক আছে? কোনো গ্যারান্টি আছে না? উনি বৃদ্ধ, উনি আগে যাবে না আমি আগে যাব? নিঃশ্বাসে নৈব বিশ্বাস, ছেলে আগে যাবে না বাবা আগে যাবে, কোনো গ্যারান্টি আছে? কেউ গ্যারান্টি দিতে পারবে? কোনো ডাক্তার, কোনো জ্যোতিষী না। নিঃশ্বাসে নৈব বিশ্বাস। তাহলে আমরা যে এই ধন সম্পদ নিয়ে আছি, ভুল, এটা ত্যাগ করে গোবিন্দের ভজন করা উচিত। ধন সম্পদ থাকবে, ত্যাগ মানে কি? অনাসক্ত হতে হবে। এ ধন যৌবন পুত্র পরিজন ইথে কি আছে পরতি তীরে, কমল দল জল জীবন টলমল ভজ হরিপদ নীতিরে। এ ধন, এ যৌবন, এ টাকা, এ পয়সা, এ গাড়ি, এ বাড়ি কতদিনের? চোখ বন্ধ করে দেখুন তো কাকে দেখতে দেখা যাচ্ছে? সব থেকে যাকে ভালোবাসেন, সব থেকে প্রিয় যে জিনিসটা দেখতে পাচ্ছেন? আর চোখ যে কখন বন্ধ হবে আমরা কিছুই জানি না। তাই মনুষ্য জীবন আচার্যরা গাইছেন শ্রী শ্রী গৌরনেত।
ভক্তি বিনোদ ঠাকুর গান গাইছেন, জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার। জীবন অনিত্য, আবার পদে পদে বিপদ, তাই কি না? এমনি তো মরে যাব, তারপরে হুচট খেয়ে বিপদ, হেমে বিপদ, এই রাস্তাঘাটে কিছু বিপদের শেষ আছে। জীবন অনিত্য জানহ সার, তাহে নানাবিধ বিপদ ভার। তাহলে কি করব? নাম আশ্রয় করি যতনে তুমি থাকো আপন কাজে। সংসারে কাজ ছাড়তে বলছে না, কাজ করুন, কিন্তু নামকে নিয়ে করুন। মুখে নাম আর হাতে কাজ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তাই আমাদের এই মনুষ্য জীবন আমরা পেয়েছি অনেক ভাগ্যের ফলে। নিদেহ মাধ্যম সুলভম সুদুর্লভম, এ দেহটা সুলভ নয়, দুর্লভ নয়, অতীব সুদুর্লভ, অনেক ভাগ্যের ফলে পেয়েছি। গুরু কর্ণধারম, গুরুদেব হচ্ছে কর্ণধার স্বরূপ, ভবনদী পার করে নিয়ে যাওয়ার জন্য একদম রেডি হয়ে আছে। আবার ভগবানের অনুকূল, মায়ানুকূলেন, ভগবানের অনুকূল বাতাস কৃপা করছে, যাও চলে যাও, ভবনদী পার হও। এত সুযোগ থাকা সত্ত্বেও নভেত ন তরেত স আত্মহা, যে এই উদ্ধার পাওয়ার চেষ্টা করবে না সে আত্মহত্যা করছে, সুইসাইড করছে। কেউ বলতে পারবে না বিষ খাওয়াই তো আত্মহত্যা, ট্রেনে মাথা দেওয়াটা তো আত্মহত্যা, গলায় দড়ি দেওয়াটা আত্মহত্যা না। শাস্ত্রে বলছে এটা আত্মহত্যা না, এটা হচ্ছে দেহের হত্যা। আপনি করুন আর না করুন, একদিন দেহের হত্যা হবেই হবে, হবে কি না? শ্মশানে যেতে হবে কি না? তাই ওটা আত্মহত্যা নয়, আত্মহত্যা হরিভজন না করাকেই বলা হচ্ছে আত্মহত্যা। কুকুর বিড়ালের জীবনে সম্ভব নয়। প্রভু একটা মেসেজ দিয়েছে বা ফোন করেছে, আপনারা চলে এসছেন। কত কুকুর তো ছিল, একটাও এসেছে? আর মেসেজ দিলে আসবে? কতবার ফোন করলে আসবে? কুকুর বিড়াল শিয়াল আশি লক্ষ জনিতে কেউ আসবে না। কে আসবে? মানুষ। তাই মানুষ শ্রেষ্ঠের শ্রেষ্ঠ জীব। কিন্তু মানুষ হয়েও যদি না আসে, পশুর মতন থাকে, সে পশু থেকে উন্নত নয়।
আমাদের দুটো পা আছে আর তাদের চারটে পা আছে। তারা চার পায়ে পশু, আর আমরা যারা হরি ভজন করি না আমরা হচ্ছি দু পায়ের পশু। আমি বলছি না, শাস্ত্রে বলছে ধর্মে হীনান মানুষ পশু বি সমানা। ধর্মেও বিহীন যে মানুষ তাকে পশুর থেকে উন্নত বলা হয়নি। তাহলে ভক্তগণ, মনুষ্য জীবন হরি ভজনের জন্য, ভোগের জন্য না। ঋষভদেব তার একশো পুত্র ছিল, তার ভিতর বড় পুত্র ছিল ভরত মহারাজ। ঋষভদেব ভগবানের অবতার, তিনি বলছিলেন, উপদেশ দিচ্ছিলেন, তপ দিব্যম, এই জীবনটা ভোগের জন্য নয়, এই গৃহমেধীরা যা করে এটা তুচ্ছ সুখ, এ ত্যাগ করে ভজন করা উচিত। তপ দিব্যম, মনুষ্য জীবন হচ্ছে ভজনের জন্য। আর ভজন আমরা কোথায় শিক্ষা পাব? স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে না। শ্রীল প্রভুপাদ এই সুন্দর সুন্দর মন্দির করেছেন। মন্দিরটা অন্য কিছু নয়, শুধু ভগবানের উপাসনার জায়গা নয়, এটা হচ্ছে যেরকম স্কুল কলেজে গিয়ে লোকেরা শিক্ষা লাভ করে, এক একটা মন্দির হচ্ছে আধ্যাত্মিক স্কুল আর কলেজ। তাই আমরা মন্দিরে আসব শিখতে। কি শিখতে? অ ক খ শিখতে না গীতা ভাগবত শিখতে? গীতা ভাগবত। ভক্তদের সঙ্গে যোগাযোগ রাখবো, মন্দিরের সঙ্গে সম্পর্ক রাখবো, তাহলে কি হবে? আমাদের জীবন সার্থক হবে। আমরা যে অজ্ঞানের অন্ধকারে আছি, এই জ্ঞানের অঞ্জন সাধুগুরু বৈষ্ণবের কৃপায় জ্ঞানের অঞ্জন পড়বে। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। কে জ্ঞানের অঞ্জন পড়াবে? তস্মৈ শ্রী গুরাবে নমঃ। গুরুদেব, দীক্ষা গুরু, শিক্ষা গুরু। দীক্ষা গুরু তো দীক্ষা দেবেন, অনেক শিক্ষাগুরু থাকবে। আমাদের Iskcon এ একমাত্র শিক্ষাগুরু হচ্ছে শ্রীল প্রভুপাদ, কিন্তু আমরা শিক্ষা অনেকের কাছ থেকে নিতে পারি। শিক্ষাগুরু বলে আমরা প্রভুপাদকেই বলবো, কিন্তু প্রভুপাদের অনুগত যারা, সবার কাছ থেকে আমরা শিক্ষা নিতে পারি। এই শিক্ষা কেন্দ্র হচ্ছে মন্দির। মন্দির মানে আলাদা কিছু নয়, মন্দির মাঝে এডুকেশনাল সেন্টার, যেখানে আমরা আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে পারব। এই জন্য আমাদের ভিতরে শ্রদ্ধা থাকে। শ্রদ্ধা না হলে কি আমরা সাধুর কাছে আসি? আদৌ শ্রদ্ধা, যখন ভিতরে শ্রদ্ধা থাকে তখন আমরা ছুটে বেড়াই, কোথায় সাধু সঙ্গ পাবো, কোথায় হরি কথা পাবো।
আদৌ শ্রদ্ধা অত সাধু সঙ্গ, তারপরে সাধু সঙ্গ করতে হয়। সাধু সঙ্গে কি আলোচনা হবে? ভজনের কথা, কিভাবে ভজন করতে হবে, কিভাবে হৃদয়ের কলুষ মুক্ত হবে, সাধুরা সেই উপদেশ দেবে। আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ তত ভজন ক্রিয়া। শ্রদ্ধার পরে সাধু সঙ্গ, সাধু সঙ্গকে ভজন ক্রিয়া জানতে পারি। আর ভজন করার ফলে কি হবে? হৃদয়ের ভিতরে যা নোংরা আছে সব পরিষ্কার হবে। যেমন কাপড় ধুলে পরিষ্কার হয়, যেমন কাপড়টাকে অনেক সময় ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনের ভিতরে ঢুকায় দিলেই পরিষ্কার হয়ে বেরিয়ে আসে। তা আমরা নোংরা আছি, হৃদয় নোংরা আছে, আমরা কার আশ্রয় নিলে আমরা পরিষ্কার হব? ওয়াশিং মেশিন আশ্রয়ে না শুদ্ধ ভক্তের আশ্রয়ে? ঠাকুর বৈষ্ণব পদ অব, তার চরণে আশ্রয় নিতে হবে। আশ্রয় লইয়া ভজে, শুদ্ধ ভক্ত আমাদের দেখিয়ে দেবে কৃষ্ণকে। ভক্তি বিনোদ ঠাকুর বলছেন, আমার সঙ্গে একটা শ্লোক বলুন। বৈষ্ণব দেখি পড়িব চরণে, হৃদয়ের বন্ধু জানি। আপনারা বলবেন আমার তো অনেক বন্ধু আছে। বাইরের লোকরা বলে বিড়ি খেতে দেওয়ার বন্ধু, চা খেতে দেওয়ার বন্ধু, আবার বোতল দেয় যে বন্ধু আরো বড় বন্ধু। কিন্তু আসল বন্ধু কে জানেন? কে বলুন তো? আসল বন্ধু হচ্ছে তব নিজজন পরম বান্ধব সংসার কারাগারে। তাই বৈষ্ণব ঠাকুরকে ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, বৈষ্ণব দেখি বলুন পড়িব চরণে। বৈষ্ণব দেখলে মাথায় উঠতে নেই, সমালোচনা নিন্দা বন্ধ না, আমাদের কাজ হচ্ছে বৈষ্ণবের চরণে পড়া। সে বলুন, বৈষ্ণব দেখি পড়িব চরণে, হৃদয়ের বন্ধু জানি। মানে এই বিড়ি খাওয়ার বন্ধু আছে, এই বন্ধু সেই বন্ধু হয়, কিন্তু হৃদয়ের বন্ধু একজন, সে হচ্ছে বৈষ্ণব ঠাকুর। বৈষ্ণব হচ্ছে হৃদয়ের বন্ধু জানি। কেন? বৈষ্ণব ঠাকুর প্রভুর কীর্তন দেখাইবে দাস মানি। এই বৈষ্ণব ঠাকুর কেন হৃদয়ের বন্ধু? এই বৈষ্ণব ঠাকুর আমাকে মহাপ্রভুর কীর্তন দেখাতে পারবে। এই এই দেখো এখানে গৌরাঙ্গের নৃত্য হচ্ছে, কীর্তন হচ্ছে, দেখো দেখো, কে দেখাতে পারে?
একজনের চোখ অন্ধ, আর একজন অন্ধ এসে বলছে আমাকে একটু দেখিয়ে দাও না, দেখাতে পারবে? যার চোখ খোলা আছে সেই তো বলতে পারবে এটা এই, এটা এই। একজন অন্ধ যদি আর একজন অন্ধর সাহায্য নেয় কি হবে? দুইজন কোথায় পড়বে? গর্তে পড়বে। একজনের হাত বাঁধা আছে, আর একজন হাত বাঁধা লোক এসে তার কাছে বলে আমার হাতটা একটু খুলে দিন না, সে পারবে? কার কাছে যেতে হবে? যার হাত খোলা আছে সে তো আমাদের মতন বদ্ধ জীবকে হাত খোলা দিতে পারবে। তাই শুদ্ধ ভক্ত যারা, যারা মুক্ত পুরুষ, তাদের কাছে গেলে আমাদের এই বদ্ধ দশা মুক্ত হতে পারে। এখনো মহাপ্রভুর লীলা চলছে। অদ্যাপিও সেই লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে। এখনো লীলা চলছে, কিন্তু কে দেখতে পায়? যার চোখ আছে ওই ভাগ্যবান। আমরা বলবো আমাদের তো সবার চোখ আছে, দেখতে পাচ্ছি না কেন? চোখ থাকলেও ছানি পড়ে গেলে দেখা যায় না, এমনি বাইরে বুঝতে পারবেন না, কিন্তু কারো চোখে ছানি পড়েছে তো ঠিক আছে তো, কিন্তু ও দেখতে পাচ্ছে না, এরকম হয় না? ছানি পড়া মানে কি বাইরে বোঝা যায় না, কিন্তু ছানি পড়া দেখতে পায় না। তা আমাদের অবস্থা এরকম, আমাদের চোখে কি পড়েছে? এখন ছানি পড়লে কার কাছে যাবেন? জেলের কাছে যাবেন, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের কাছে যাবেন, না ডাক্তারের কাছে? চক্ষু বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবেন। ঠিক সেই রকম আমাদের হৃদয়ের উপরে পর্দা পড়ে গেছে, এটাকে পরিষ্কার করতে গেলে যার তার কাছে গেলে হবে না, গোবিন্দের যারা ভক্ত তার কাছে যেতে হবে। ডাক্তার কি করে? ডাক্তার চোখটাকে অপারেশন করে দেয়, তারপরে আবার সেই ব্যক্তি সুন্দর দেখতে পায়। ঠিক সেরকম গুরুদেব মাথায় কৃপা করে দেয়, আর তখন সে দেখতে পায়। তা বলবেন সেই জন্য তো আমি বলি গুরুদেব কৃপা করুন, কৃপা করুন। কৃপা মানে কি? করে পাওয়া। গুরুদেব যা বলেছেন তাই যদি আমি করব তাহলে গুরুর কৃপা পাব। খালি গুরুদেব কৃপা করুন কৃপা করুন, প্রভু কৃপা করুন কৃপা করুন বললে হবে? প্রভু যা বলে আমি শুনি না, গুরুদেব যা বলে আমি শুনি না, গুরুদেবের কৃপা হবে? গুরু মুখ পদ্মবাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আশা। তাহলে গুরুদেব যা বলবেন সেটা শুনতে হবে। তাই বৈষ্ণবের শরণাগত হওয়া মানে মানে হচ্ছে তার কথা শোনা, সে যা বলবে সেটাই তো শুনতে হবে, অন্য কিছু না। এই জন্য বৈষ্ণবের কাছে যাওয়া মানে, বৈষ্ণবের সঙ্গ করা মানে কি? বৈষ্ণবের কথা শোনা। শুধু মশাও তো বসে থাকে, আসে না সাধুর কাছে আসে না? কি জন্য? রক্ত খাওয়ার জন্য। তা সাধুর কাছে আসলেই হবে না, শ্রদ্ধা থাকতে হবে, তাহলে সময়ের কাজ হবে। যে কষ্ট করে যেটুকু সময় দেবেন সেটা যদি কানে শ্রদ্ধা সহকারে শোনেন, হতে পারে একই কৃষ্ণ কথা যতবার শুনবেন তত হৃদয় পরিষ্কার হবে। আপনি ভাবলেন একই তো সানলাইট, ও কেন আবার আনবো, অন্য কিছু দিয়ে একটু ঢুকাই, কাপড় পরিষ্কার হবে? ওই একই সানলাইট বারবার কাপড় পরিষ্কার হবে, আবার সানলাইট আনুন, আবার পরিষ্কার। তাই ভগবানের কথা নিত্য শাশ্বত, এ কখনো পুরানো হয় না। শ্রদ্ধা থাকে যার, সে বুঝতে পারে, সে লাভবান হয়, না হলে ধারে কাছে থেকেও লাভবান হয় না, মশার মতন দুই দিন পরে জঙ্গলেই চলে যায়। এই জন্য সাধুর কাছে যে গুরুত্ব দিতে হবে। আমার মনে পড়ে ভাগবতমে এই কপিল দেব, ওনার মার নাম কি? দেবহূতি। বাবার নাম কি? কর্দম মুনি। কর্দম মুনি ছিলেন বড় ঋষি, তপস্বী। তপস্যা করে ভগবানকে পেয়েছিলেন। ভগবানই বলল বিয়ে করো। কোথায় পাবো বিয়ে? তোমার কাছে স্ত্রী এসে যাবে, মানে তোমাকে দেখতে হবে না, তোমাকে পেপারে অ্যাডভার্টাইজও দিতে হবে না, তোমার কাছেই বাবা তার মেয়ে নিয়ে আসবে। আর তাই স্বয়ম্ভুব মনু আসলেন দেবহূতিকে নিয়ে। তা দেবহূতি আর কর্দম মুনির বিবাহ হয়েছিল, ভাগবতে বর্ণনা আছে। তারপরে নয় কন্যা হলো, এক পুত্র হলো। পুত্রকে ভগবান কপিল দেব। তারপরে বলেছিলেন পুত্র হলেই চলে যাব, তারপরে আবার বনে চলে। তখন এই দেবহূতি খুব আফসোস করছে, ভাগবতে দেখবেন কেন আফসোস করছে জানেন? উফ, এত ভালো ভক্ত আমার কাছে ছিল, আমি তার সঙ্গে সময়টাকে কাজে লাগাইনি, সময়টাকে কাজে লাগাইনি, খুব আফসোস করছে।
ঠিক সেরকম আমাদেরও অনেক সময় আফসোস হবে বা হচ্ছে। যেরকম আফসোস হচ্ছে অনেক মহান মহান আচার্যরা, তমাল কৃষ্ণ মহারাজ, হ্যাঁ গোপাল কৃষ্ণ মহারাজ চলে গেছেন, তাদের বিরহ আফসোস, এত সুন্দর সঙ্গ পেতাম চলে গেছে। ঠিক সেরকম এখনও যাদের আমরা পাচ্ছি, যদি আমরা গুরুত্ব না দেব, পরে এক সময় আফসোস করতে হবে। যেমন দেবহূতি আফসোস করছিলেন, আমার ঘরে ছিল, স্বামী ছিল, কিন্তু আমি তার কাছ থেকে যেটা পাওয়ার কথা সেটা পাইনি। এমনি সন্তান নিয়েছি, পুত্র নিয়েছি, কন্যা নিয়েছি, এগুলো নিয়েছি, কিন্তু এর থেকে বড় জিনিস যেটা পাওয়ার কথা ছিল কি? কৃষ্ণ ভক্তি, শুদ্ধ ভক্তি, আমি সেটা নিতে পারিনি। এই জন্য উনি আফসোস করছেন। তাই মনুষ্য জীবন অনেক ভাগ্যের ফলে পাই, সাধু সঙ্গ পাই, সেটাকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা ভাগ্যক্রমে সাধুর সান্নিধ্যে আসতে পারি। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব, দেখুন ভ্রমণ করতে করতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে বিশেষ ভাগ্য যখন উদয় হয়, সাধুর পায়। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার বাইশ অধ্যায়েও তাই বলছেন। অভিধেয় তত্ত্ব বলতে যে এই বদ্ধ জীব যখন ভ্রমণ করতে করতে হঠাৎ সাধু সঙ্গ পায়, তার কাছ থেকে হরি কথা শোনে, তখন তার সুপ্ত কৃষ্ণ প্রেম জাগ্রত হয়ে যায়। সবাই আমার সঙ্গে বলুন, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শ্রবণাদি শুদ্ধ চিত্তে করয়ে উদয়। এই আমাদের ভিতরে ভক্তি আছে, উদয় হবে কি করে? আবৃত হয়ে আছে। যেমন আগুন ছাইয়ের দ্বারা আবৃত থাকে, আমাদেরও ভক্তি সবার আছে, কিন্তু কামের দ্বারা ক্রোধের দ্বারা আবৃত হয়ে আছে। কি করে এটা আবার জ্বলে উঠবে? ভক্তির আগুন আবার জ্বলে উঠবে হরি কথা, ভগবানের কথা, সাধু সঙ্গতে করলে ভক্তি জাগ্রত হবে। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলছেন, কৃষ্ণ ভক্তির জন্মমূল হয় সাধু সঙ্গ। ভক্তিস্তু ভগবত ভক্ত সঙ্গে ন পরিজায়তে। ভক্তিটা জাত হয় ভক্তের সঙ্গ প্রভাবে। আপনার দেখুন, আমাদের যদি জ্ঞানের দরকার হয়, তা আমরা মূর্খের কাছে যাই না জ্ঞানীর কাছে যাই?
জ্ঞানের দরকার হলে কার কাছে যাই? যদি আমার ধনের দরকার হয় গরিবের কাছে যাব না ধনীর কাছে যাব? তাহলে ধনের দরকার হলে কার কাছে? জ্ঞানের দরকার হলে, তাহলে ভক্তির দরকার হলে কার কাছে? তাহলে ওইখানেই যেমন ধনের ধন স্টোর করে রেখেছে ধনী, জ্ঞান স্টোর করে রেখেছে জ্ঞানী, ঠিক সেরকম ভক্ত তার হৃদয়ে ভক্তি স্টোর করে রেখেছে। আমি ওখানে যদি যাব তাই ওই দোকান থেকেই ভক্তিটা পেতে পারবো, যেখানে সেখানে পাবো না। সেই জন্য ভক্ত সঙ্গ, সাধু সঙ্গ, হরি কথা, সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। আমাদের নিত্য ভগবানের কথা শ্রবণ কীর্তন করতে হবে, সুন্দরভাবে হরিনাম করতে হবে, সাধুর সঙ্গে যোগাযোগ, ভক্ত সঙ্গে যোগাযোগ রাখতে হবে, তাহলে আমাদের ভক্তিটা আস্তে আস্তে বাড়বে। দিনে দিনে বৃদ্ধি হোক নামের প্রভাবে। বিপদে অনেক সময় ভক্তি নষ্ট হয়ে যায়, সম্পদেও নষ্ট হয়ে যায়। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, বিপদে সম্পদে তাহা থাকুক সমভাবে, দিনে দিনে বৃদ্ধি হোক নামের প্রভাব। তাই সবার ভক্তিটা বর্ধিত হোক, ভগবানের কাছে এই প্রার্থনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আমি এখানে রাখি। কোন।
হরে কৃষ্ণ। শ্রীপাদ পদ্মনেত্র প্রভু আপনাদের সামনে ভক্তির মূল বিষয়গুলো আলোচনা করলেন। একবার সবাই মিলে আমরা শ্রীপাদ পদ্মনেত্র প্রভুর জয়ধ্বনি দিব। শ্রীপাদ পদ্মনেত্র প্রভু কি, শ্রীল গুরুদেব কি, শ্রীল প্রভুপাদ কি, Iskcon গঙ্গা সাগর মন্দির কি, কপিল মুনি ধাম কি, গঙ্গা মাতা কি, নিতাই গৌর প্রেমানন্দে। আমি পদ্মনাথ প্রভুকে রিকোয়েস্ট করব মাঝে মধ্যে আসার জন্য, আর অ্যাটলিস্ট মাসে একদিন জুমে কখনো জুমে আমরা আলোচনা করে নেব। দরকার হলে উনি যখন ক্লাস দেন সেই সময় আরেকটা ডিভাইসে মোবাইলে আমাদের জুম যদি পাশাপাশি রেখে দেয়, দুটোতেই ভক্তদের, আমাদের ভক্তরাও একই সঙ্গে জুমে চলে আসতে পারবে। তা প্রভু রাজি হয়েছেন, উনি খুশি। আপনার ক্লাস শুনে কেমন লাগলো? তো এরকম ভক্ত সঙ্গ আপনারা চান কি না? তো এই জন্য আপনারা যদি ভক্তি ভালো করে করেন তাহলেই প্রভুরা আসবেন। কারণ বলছে জ্ঞানী, তারপরে ধনী আর ভক্ত, ভক্তের কাছে আসলেই তো ভক্তি পাবেন আপনারা। তাই জন্য আমরা কৃতজ্ঞ পদ্মনেত্র প্রভু, ওনার এত ব্যস্ততা, এত প্রচার প্রোগ্রামের মধ্যেও উনি যে কৃপা করে আমাদেরকে মনে রেখেছেন, সেজন্য আমরা সকলে মিলে ওনার চরণে একবার দণ্ডবত প্রণতি নিবেদন করি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি। আর হচ্ছে এর পরবর্তীতে প্রভু আপনার নাম কি যেন? আমাদের পাণ্ডব প্রভু, এ নিয়ে এখন এখন কার্তিক মাস চলছে, আপনারা জানেন। কার্তিক মাসে আমাদের কি ব্রত চলছে? দামোদর। তা দামোদর অষ্টকম উনি গাইবেন। আপনারা যেহেতু আছেন, সাধারণত সন্ধ্যার সময় হয়, কিন্তু প্রভুর শ্রীমুখ থেকে সুন্দর গৌড়ীয় ধারায় যে যেখানে আছেন সেখানে থাকবেন, কেউ বের হবেন না। এখনো অনুষ্ঠান শেষ হয়নি। এখন দামোদর অষ্টকম কীর্তন হবে। সাধারণত আমরা অন্য প্রোগ্রাম করি, যেহেতু কার্তিক রয়েছে।